প্রথম আয়াতে আল্লাহ বলেছেন যে তোমরা আমি আল্লাহর গোলামি করবা, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আমি আল্লাহর সাথে কোনো ব্যক্তিকে, বস্তুকে, আমি আল্লাহর যে সমস্ত গুণে গুণান্বিত এমন গুণের সাথে কোনো ব্যক্তিকে, বস্তুকে শরীক করিও না। যেরকম আমি আল্লাহ রিজিক দাতা, আমাদের রিজিক দেয় কে? আল্লাহ। চাকরি দেয়? যদি কেউ বলে আমার রিজিক চাকরি দেয়, আমার রিজিক ব্যবসা দেয়, তাহলে সে শিরক করে বসল। হ্যাঁ, আল্লাহ আপনাকে চাকরির মাধ্যমে রিজিক দিচ্ছেন, ব্যবসার মাধ্যমে রিজিক দিচ্ছেন, দাতা হলেন উনি, এগুলো মাধ্যম, এগুলো ডাইরেক্টলি বলা যাবে নাকি আমার চাকরি আমার রিজিক দেয়, আমার ব্যবসা আমার খাবার দেয়, এমন বলা যাবে না। কারণ রিজিক দাতা হলেন আল্লাহ। যদি এমন বলা হয়ে যায় এটা আল্লাহর সাথে কি শিরিক শরীক করা হয়ে যায়। আর যারা আল্লাহর সাথে শরীক করবে, আল্লাহ বলেন ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ, যে ব্যক্তি আমি আল্লাহর সাথে শিরক স্থাপন করবে, শরীক করবে, ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের জন্য, তার জন্য জান্নাতকে হারাম করে দিয়েছি, আল্লাহুন নার, এবং জাহান্নাম তার জন্য আবাসস্থল বানিয়ে দিয়েছি। নাউযুবিল্লাহ। তারা আল্লাহর সাথে শিরক করা যাবে না। আল্লাহ এই কথা বললেন, আমি আল্লাহর গোলামি করবা, আমি আল্লাহর ইবাদত করবা, আর আমি আল্লাহর সাথে কাউকে শরীক স্থাপন করবা না। আর দুই নম্বর কাজটি হলো ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তুমি তোমার আব্বা আম্মার সাথে সৎ ব্যবহার করবা, সুন্দর আচরণ করবা। এটা কার নির্দেশ? আল্লাহ পাকের নির্দেশ। আল্লাহ অন্য জায়গায় বলেন ওয়াবিল আনিশকুরলি ওয়া লিওয়ালিদাইক, আমি আল্লাহ তোমাকে অসংখ্য অগণিত নিয়ামত দিয়েছি, বহু নিয়ামত দান করেছি, এগুলো নিয়ামতের শুকরিয়া আদায় করবা। আলহামদুলিল্লাহ। বান্দা কাজে কর্মে বিভিন্ন শুকরিয়া আদায় করবা। ওয়াবিল ওয়ালিদাইন ওয়ালি ওয়ালিদাইক, এবং আমি আল্লাহর শুকরিয়া আদায় করার পরে তুমি তোমার আব্বা মা শুকরিয়া আদায় করবা। সুবহানাল্লাহ। তিন নম্বর জায়গায় বলেছে ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু, আমি আল্লাহ পাকের তোমার রবের একটা পারমিশন হলো, একটা নির্দেশ হলো, একটা ফয়সালা হলো, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়া, তোমরা আমি আল্লাহ পাককে সিজদা করা ছাড়া, আমি আল্লাহ পাকের গোলামি করা ছাড়া, আমি আল্লাহ পাকের ইবাদত বন্দেগী করা ছাড়া আর কারো ইবাদত বন্দেগী করবা না, আর কারো কাছে তোমরা তোমাদের মস্তক অবনত করবা না। ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, দুই নম্বর অপশন কি হলো, তোমরা আমি আল্লাহ পাকের করার পরে তোমরা তোমাদের নিজ নিজ আব্বা আম্মার সাথে সৎ আচরণ করবা। সুবহানাল্লাহ। এই তিনটি আয়াত দ্বারা স্পষ্ট বুঝে আসে আল্লাহ পাক মহান মহিয়ান, সেই মহান রবের গোলামি করার পরে একমাত্র শুকরিয়া আদায় করতে হবে, আব্বা আম্মার সাথে সুন্দর কোমল আচরণ করতে হবে। তারা কারা? আব্বা আম্মা। বলেন কারা? আব্বা আম্মা। এমন নয় আব্বা আম্মা বুড়া হয়ে যাবে বৃদ্ধাশ্রমে রেখে আসবে, এটা কোনো সুন্দর আচরণ নয়, সৎ ব্যবহার নয়, এটা তাদের সাথে নেমক হারামি করা। আব্বা আম্মা আপনাকে আমাকে শৈশবকালে মা জন্ম দিয়েছেন, আব্বা আম্মা শৈশবকালে লালন পালন করেছেন, কৈশোরকাল পাড়ি দিয়ে আপনাকে শিক্ষা দীক্ষায় একজন সুনাগরিক করে তুলে শিক্ষিত করে তুলেছেন। আর সেই আব্বা আম্মা বৃদ্ধ বৃদ্ধা হয়ে গেলে তাদেরকে আপনি আমি বৃদ্ধাশ্রমে রেখে আসবো, এটা কোনো সৎ চরিত্রবান সন্তান সন্ততির পরিচয় নয়। যারা কুসন্তান তারাই কি আব্বা আম্মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসতে পারে, বলো ঠিক না? তারপর আপনি মসজিদে আল্লাহ গোলামি করবেন আর বের হয়ে গিয়ে আব্বা আম্মাকে রেখে আসবেন বৃদ্ধাশ্রমে, এটা আব্বা আম্মার শুকরিয়া আদায় করা হলো না, আব্বা আম্মার সাথে সুন্দর আচরণ করা হলো না।